হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার kachagolla মিষ্টির রেসিপি। যত রকমের মিষ্টি আছে আমার কাছে এই মিষ্টির রেসিপিটি সবচেয়ে সহজ মনে হয়। যারা মিষ্টি বানাতে পারেন না, রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে খুব সহজেই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। চলুন তবে শুরু করা যাক মজাদার kachagolla মিষ্টির রেসিপিটি। আজকে মিষ্টি বানানোর জন্য একটি প্যানে আমি দিয়ে দিলাম 1.5 লিটার দুধ। এখন দুধটা ভালোভাবে ফুটে উঠলে ছানা কাটার জন্য এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এজন্য আমি একটি বাটিতে নিয়ে নিলাম 2 চামচ ভিনেগার, তার সাথে মিশিয়ে নিলাম 2 চামচ পানি। এখন এই মিশ্রণটা ফুটন্ত দুধের উপর দিয়ে দিব। দুধটা একটু ভালোভাবে নেড়ে নিলে দুধটা ছানা কেটে যাবে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি ছানাটা ছেঁকে নেব। একটি বাটিতে একটি স্ট্রেনার বসিয়ে ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। ছানাটা ভালো করে ছাঁকা হয়ে গেলে একটু পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে ভিনেগারের গন্ধটা দূর হয়ে যাবে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। তারপর একটি সুতির কাপড়ে পেঁচিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর ছানার মিশ্রণটাকে একটি প্লেটে নিয়ে এইভাবে হাত দিয়ে ঝরঝরে করে নিব। হাত দিয়ে আলতোভাবে ছানার মিশ্রণটাকে ঝরঝরে করে নিতে হবে। ছানার মিশ্রণটা ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে আমি দুই ভাগ করে নেব। এক ভাগ একটি বাটিতে নিয়ে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব আলাদা করে রাখা ছানাটুকু। সবটুকু ছানা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এখন ছানা আর চিনি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। kachagolla মিষ্টি বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, অল্প উপকরণে এই মিষ্টিটি তৈরি করে নেওয়া যায়। তাই বাসা মেহমান আসলে খুব অল্প ঝামেলায় এই মিষ্টিটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি ফলো করে বাসা তৈরি করে নেবেন। কিছুক্ষণ ভাজার পর ছানার এই মিশ্রণটুকুকে বাকি ছানার সাথে মিশিয়ে নেব। এখন হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ছানাগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর একটি নরম ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে কচলিয়ে কচলিয়ে মিশ্রণটাকে নরম করে নিতে হবে। এতে করে মিষ্টিগুলো বানানোর সময় ফেটে যাবে না। কিছুক্ষণ মাখানোর পর যখন সুন্দর মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে, তখন মিষ্টি বানানোর জন্য আমি ডোটাকে কয়েকটি অংশে ভাগ করে নেব। আপনারা যে সাইজের মিষ্টি বানাতে চান সে অনুযায়ী ভাগ করে নেবেন। তবে ভাগগুলো যদি সমান হয় মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগে। এখন আমি মিষ্টি বানানোর জন্য একটি অংশ নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। আশা করি ভিডিওতে বোঝা যাচ্ছে। এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে এখন মিষ্টিগুলোর সৌন্দর্য বাড়ানোর জন্য আমি মিষ্টিগুলোর উপরে গুঁড়ো দুধ লাগিয়ে নেব। একে একে সবগুলো মিষ্টির গায়ে আমি গুঁড়ো দুধ লাগিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন।
তৈরি হয়ে গেল আমার মজাদার kachagolla misty। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।